বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা আমরা মনে করি।
এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন, আপনি জল বা মাল আপনি জল বা মাল যাই পাঠান, শোনেন, আজকে একটা মজার ঘটনা ঘটেছে, শোনেন।
পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছে ভুলে গেছেন ৭১ সালে? কি করছেন? এই মুহূর্তে তারেক ভাই বাংলাদেশ থেকে তারেক ভাইও চলে এসেছেন আমার সাথে। তারেক ভাই হয়তো কোনোদিন I love you India বলবে না, I love you Mayukh বলবে না, কিন্তু I love you Pakistan বোধহয় বলবে। তারেক ভাই দেখছেন তো পাকিস্তানের কি অবস্থা? আবারও বলছি, ভারতের সাথে বন্ধুত্ব করুন। দুধ চাইলে ক্ষীর কেন, ক্ষীর, পনির, ডাল, ভাত, ডিম, রুটি, ওষুধ, হেডফোন সব দেবো, কিন্তু পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে কি হতে পারে ভারত বোধহয় বুঝিয়ে দেবে। তারেক ভাই অনেকদিন পরে এলেন,
আপনি কি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন এখন? এখন কি আমার ফ্লোর?
দিচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি তো মনে করি এবং বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা আমরা মনে করি। এটা আপনাদের আচরণের কারণে, আপনাদের হিংসা, মিথ্যাচারিতা, গীবত এসবের কারণে আমরা একটা অসহনীয় পর্যায়ে আছি যে আপনাদেরকে আর এদেশের মানুষ বন্ধু মনে করে না। এটা স্বাভাবিক একটা ব্যবস্থাপনা এখানে। এটা হলো এই আর কি। আর আপনারা পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন, যে পানি মানুষের জীবন। এটা আপনাদের জানা উচিত যে এটা করা উচিত কিনা, তাই না? যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে তখন সবগুলো বাঁধ বন্ধ করে দেন, আবার বর্ষার মৌসুমে ছেড়ে দিয়ে ক্ষতি করেন।
আপনাদের তো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, কেঁদে ফেলবেন মনে হচ্ছে পাকিস্তানের জন্য। রুমাল পাঠাবো তারেক ভাই?
তাহলে আমরা কিভাবে বন্ধু বলবো আপনাকে বলেন?
তারেক ভাই আপনার তো মনে হচ্ছে এবার কেঁদে কেটে লাট হয়ে যাবেন। একটু জল পাঠাবো, একটু রুমাল পাঠাবো? এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন, আপনি জল বা মাল আপনি জল বা মাল যাই পাঠান, শোনেন, আজকে একটা মজার ঘটনা ঘটেছে, শোনেন।
পাকিস্তানিরা আপনাদের সাথে কি করেছে ভুলে গেছেন ৭১ সালে? কি করছেন?
এই যে জল বা মাল যাই পাঠান, এই যে দেখেন এটা কি দেখেছেন? এটা এটা হলো আজকে আপনাদের বিএসএফ আমাদের বিজিবির পা ধরে মাপ চেয়েছে, বুঝছেন? আপনি জল পাঠান যাই পাঠান, এটা একটা ঘটে গেছে ঘটনা। মাপ চেয়েছে, আমাদের কৃষককে অপহরণ করতে চেয়েছিল, কৃষককে অপহরণ করতে চেয়েছিল।
এই আনন্দগুলো নিয়েই থাকুন তারেক ভাই। প্রবলেমটা হচ্ছে এই আনন্দগুলো নিয়েই, আপনাদের ছোট ছোট আনন্দ। আমাদের মতন বড় বড় দেশ বড় বড় স্বপ্ন দেখে।
ঠিক আছে। হ্যাঁ, না না, বড় স্বপ্ন না।
বাংলাদেশও বড় দেশ ছিল, বাংলাদেশকে দায়িত্ব নিয়ে আপনাদের মতন পাকিস্তানি প্রেমীরা ছোট দেশে পরিণত করছেন।
আপনি বড় স্বপ্ন দেখবেন কেন?
আপনাদের জন্য বাংলাদেশের বাকি মানুষজন সাফার করছে। পাকিস্তান পাকিস্তান কি করছেন? পাকিস্তান একটা ফেল স্টেট, একটা জঙ্গি রাষ্ট্র।
আমরা ভালো আছি, ওইটা আর পাবেন না সুযোগ, আর সুযোগ পাবেন না।
সেই জঙ্গি রাষ্ট্রকে কি আপনারা ভালোবাসবেন? যান পাকিস্তানকে নিয়ে আসুন, শেল্টার দিন, পাকিস্তান আর থাকবে না।
এখন হাসিনা নাই, ওইভাবে আশা করেন না, ওইভাবে আশা করেন না।
কখনো ভেবেছেন যে আপনার বিএসএফ আমাদের বিজিবির পা ধরে মাপ চাবে? এটা কখনো স্বপ্ন দেখেছেন বলেন? দেখেন নাই, দেখতে হচ্ছে।
দেখুন আপনার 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 মানসিকতাটা দেখুন।
আরো অনেক কিছু দেখবেন।
লোকে ভাবে একটু উন্নতি করবে, লোকে ভাবে একটু একটু ভালো কথা বলবে।
না না, আমি গুলি করি নাই আপনাদের মতো, আপনাদের বিএসএফ কে গুলি করে মেরে ফেলি নাই আমরা।
আপনাদের একটা জঙ্গিদের নিয়ে ভালোবাসাটা দেখুন আপনাদের।
আমরা এতটুকু, আপনাদের বিএসএফ অপহরণ করতে আসছিল, আমাদের সীমানায় ঢুকে কৃষককে অপহরণ করতে আসছিল, আমরা তাকে গুলি করে হত্যা করি নাই।
আপনাদের তো বিশ্বাসঘাতক বলা হবে, বেঈমান বলা হবে, বেঈমান বিশ্বাসঘাতক বলা হবে।
জীবন জীবন ভিক্ষা দিয়েছি আমরা,
তারেক ভাই, আপনারা কি বেঈমান? আপনারা কি বিশ্বাসঘাতক?
জীবন ভিক্ষা দিয়েছি।
তারেক ভাই, আপনাদের জন্য একটা গোটা দেশ।
আর আপনারা কি করেছেন জানেন?